ঘরে কেউ আছেননি? আমি সরকারি ভাতা অফিস থেকে আইছি, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ভাতা অফিস সরকারি। ও প্রত্যেক ফ্যামিলি আগামী জুলাই থেকে পনেরোশো টাকা করে পাইবা। ঘরে কেউ আছেননি? যদি আপনার নাম ঠিকানা দেন পনেরোশো করে পাইবা। সরকারে জুলাই থেকে ভাতা চালু করছে, প্রত্যেক ফ্যামিলিরে পনেরোশো টাকা করে দিব। আপনারা তো এক ফ্যামিলি নানি?
পনেরোশো দিন পড়তে ফ্যামিলি। ও আমরা তো মাত্র, আমরা তো ফ্যামিলি মাত্র
ও বড় ভাই সাহেব, কিতা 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 হইছে ভাই?
না, ও সরকারি সংস্থা থেকে আইসো, এখন প্রত্যেক ফ্যামিলিরে পনেরোশো করে দেওয়া হইব, মানে আমরা তো আর মাত্র এক ফ্যামিলি।
কোনা এক ফ্যামিলি তুমি তা কি জাত মাত মাতো না? বয়সে তোমার মাথা উঠা গেছে কি? চাইর ভাই চারটা উন্দাল, চাইরো ভাই আলাদা, আর মা বাপ দুইজন ভুলি গেলাইনি। তোমার তো নীতিও ঠিক নাই, মা বাপরা সাইড দিরা, ভাই তোরা সাইড দিরা, তুমি এক ফ্যামিলির দিও দেও।
আপনারা কয় ফ্যামিলি কইবানি?
আমরা চাইর ফ্যামিলি, চাইর ভাই, আর মা বাপ আরো দুইজন, দুই ফ্যামিলি, ছয় ফ্যামিলি।
জল জয় জয়।
মা বাবা আলাদা নেই?
শর্মর কথা ভাই সাহেব লুকাইয়া লাভ নাই, সরকারের ঘর আর ডাক্তারের কাছে গিয়া ইটা লুকাইলে লস। আমরার মা বাপ ও যে আমরা ছোট ভাই মিজান, হে যেদিন হইছে বাদর দিন মা বাবার একটা খাটাখাটি ঝগড়া খাটাখাটি একটু চুল টানাটানি হইছে, ও তাকি তারা কুন্দাল আলাদা, তারা দুইজন।
আর আমরা মানুষ যাতে না শুনই, মানুষ শুনলে তো এটা সমস্যা, নিজেরও মাঝে সমাধান করে আলাদা করে দিল।
আপনিও আলাদা হয়ে গেছেন নি?
ভাই সাহেব জানার উপরে উঠে গেছে, দেখতো আগলা হইছি, তান্তার লোক বনে না।
বাবা সুন্দর।
ভাই সাহেব, দুঃখের কথা কিতা কইতাম, আমার তিন ভাইয়ে আমারে আলাদা করে দিলেছেন আমি নেশা করি কইয়া। প্রকৃতপক্ষে আমার ইটা কোনো অভ্যাস নাই। এমনি ফুল আছে না নি, ফুল ছিড়িয়া বিভিন্ন গাছের ফুল ছিড়িয়া ওলা পিছে মধু ওলা টান মারি খাই, ইটা কোনো বাদ নেশা আমার নাই।
আল্লাহ যেটা করেন ভালো লাগে করেন। আমরা চাইর ভাই সরাসরি সশরীরে উপস্থিত হয়ে গেছি। তো আমরা এই চাইর ভাই চাইর ফ্যামিলি, আর মা বাপ তো আলাদা দুই ফ্যামিলি, সকলটা ছয় ফ্যামিলি। আপনার নাম লিখি লক্কা, ফলে আমার নামটা লিখলেন আপনি।
আচ্ছা যাই হোক, জুলাইতে তো আপনারা এই বাতা পাইবা, সরকারে প্রত্যেকে পনেরোশো দিব, ছয় ফ্যামিলি ছয় পনেরো বাক্কা টাকা পাইলিবা। তার আগে একটা আপনার দাবি, ও রমজান মাসও তিনজন হাফিজ সাহেব মসজিদ নামাজ পড়াইরা, তো কমিটির সিদ্ধান্ত নিয়েছেন প্রত্যেক ঘরে এক হাজার করে দিতা, আপনারা ছয় ফ্যামিলি ছয় হাজার টাকা দিলেও।
আসসালামু আলাইকুম। আপনারা যেহেতু ছয় ফ্যামিলি, তে তেরাবির হাফিজ সাহেব লাগি ছয় হাজার টাকা দিলাম।
সুবহানাল্লাহ।
কিতারে আমরা কিন্তু আলাদা নি?
জি না ভাই, আমরা আলাদা না ভাই। মা।
ভাই জুনা ভাই নো মা করে দাও। ও সরকারি অফিসারের সামনে এখন আর জীবনে আগলাইতাম না, ভুল করতাম না।
ওকে, মাফ করে দিলেন।
ও ভাই সাহেব সাক্ষী আছেন, সরকারি অফিসার সাক্ষী আছেন ভাই।
এটা এটা আমার গুরু ভাই আইন, এটা আমার গুরু ভাই আইন, এটা বুঝে নুঝই না। এখন আমরা সবটা সমাধান হয়ে গেছে, আমরা এখন থেকে এক ফ্যামিলি।